আমি মনে মনে কান্দি রে, মনে মনে কান্দি, বেমান মানুষটারে আজ দুই নয়নে বান্ধি। আমি মনে মনে কান্দি রে, মনে মনে কান্দি, বেমান মানুষটারে আজ দুই নয়নে বান্ধি। বুকের মাঝে নিয়ে হাতরে, বুকের মাঝে নিয়ে হাতরে মিছাই করি আদর। আমার পাখি ঘর বানাইছে অন্য বুকের ভেতর, আমার পাখি ঘর বানাইছে অন্য বুকের ভেতর। আমি মনে মনে কান্দি রে, মনে মনে কান্দি, বেমান মানুষটারে আজ দুই নয়নে বান্ধি। বুকের মাঝে নিয়ে হাতরে মিছাই করি আদর। আমার পাখি ঘর বানাইছে অন্য বুকের ভেতর, আমার পাখি ঘর বানাইছে অন্য বুকের ভেতর। ওরে পারবো না রে ভুলতে পাখি তোর যে মায়া মুখখান, তোর কাছে নয় হইয়া থাকবো আমি চির বেঈমান। ওরে পারবো না রে ভুলতে পাখি তোর যে মায়া মুখখান, তোর কাছে নয় হইয়া থাকবো আমি চির বেঈমান। জানে রে খোদা জানে, জানে রে খোদা জানে কোথায় যে তোর কদর। আমার পাখি ঘর বানাইছে অন্য বুকের ভেতর রে, আমার পাখি ঘর বানাইছে অন্য বুকের ভেতর। আমি মনে মনে কান্দি রে, মনে মনে কান্দি, বেমান মানুষটারে আজ দুই নয়নে বান্ধি। আমি মনে মনে কান্দি রে, মনে মনে কান্দি, বেমান মানুষটারে আজ দুই নয়নে বান্ধি। বুকের মাঝে নিয়ে হাতরে মিছাই করি আদর। আমার পাখি ঘর বানাইছে অন্য বুকের ভেতর রে, আমার পাখি ঘর বানাইছে অন্য বুকের ভেতর।